প্রিয় গাইস, আমি আপনাদেরকে দেখাবো এই ছোট ছোট পিসিদের এই স্রোতের মধ্যে মাছ মারা। দেখেন ওরা এখানে মাছ মারতেছে, আপনাদেরকে দেখাবো ওরা কি মাছ পায়। কি মাছ পাইছো ভাই? দেখি।
মলা।
ও অনেক সুন্দর ছোট মাছ। তো মাছগুলো তো অনেক ভালো ভাই, এত ছোট মাছ। এখানে পানি আইছে কবে ভাই?
পানি আসে মেলা দিন নেই।
কয়দিন, কতদিন,
কত চার পাঁচ দিন।
কয়দিন পানি আইছে?
চার পাঁচ দিন।
চার পাঁচ দিন।
জি।
তো এখানে অনেক স্রোত যাচ্ছে, তোমার ভয় করতেছে না?
জি না।
তোমার ভয় করে না?
জি না।
এই যে আমার দিকে তাকাও, তোমার ভয় করে না?
জি না।
এই কি রকম পানি স্রোত যাচ্ছে, তারপরে তোমার ভয় করে না?
জি না।
তো এখানে মাছ মারতেছো, মাছ ওঠে এখানে?
জি।
কি মাছ হচ্ছে এটা?
মলা।
কি মাছ?
মলা।
মলা।
জি।
ও, প্রতিদিন মাছ মারো এখানে?
জি জি।
কতগুলা করে পাও?
মেলাতি।
অনেকগুলা মাছ পাও।
জি।
এই যে গাইস দেখেন কি সুন্দর, দেখেন অনেক সুন্দর ছোট মাছ। তো এগুলা মাছ কিন্তু সহজে পাওয়া যায় না গাইস, দেখেন। তো এই ছোট ভাইরা কিন্তু অনেক কষ্ট করে মাছ মারে। তো দেখেন এটা তুলতে অনেক শক্তির প্রয়োজন হয় দেখেন, তারপরেও কিন্তু তারা এখানে মানে মাছ মারে। দেখেন তেমন একটা মাছ কিন্তু এই জালে ওঠে না গাইস, দেখেন তেমন একটা মাছ কিন্তু এখানে জালে ওঠে না, তারপরেও তারা ধৈর্যের সাথে তারা মনে আনন্দ নিয়ে তারা এখানে মাছ মারে। তো এটি হলো জামালপুর শেরপুর গাজীর খামার কলসপাড় গ্রাম। তো এখানে এই পানিটি ভারত থেকে আসা পানি। দেখেন এই যে আবারও তেমন একটা মাছ ওঠেনি জালে, দেখেন এই যে দেখেন কোনো মাছই ওঠেনি এইবার। তো দেখা যাক আমরা আবার দেখবো এই জালে মাছ ওঠে নাকি। এই যে ছোট ভাই দেখেন এখানে মাছ মারতেছে, এই যে আর একটা ছোট ভাই দেখেন কি পরিমাণে পানির স্রোত এখানে, দেখেন অনেক পানির স্রোত, দেখেন কি পরিমাণে পানি এখানে। আর আমি আপনাদেরকে দেখাই, দেখেন গাইস, এই যে এই যে দেখেন কি পরিমাণে অনেক পানি, এটা ভারত থেকে আসা পানি। তো দেখেন আমি এখানে ঘুরতে এসেছিলাম, তো আসার পরে ছোট ভাইগুলাকে দেখে তো আমি এখানে একটু দাঁড়াইলাম যে দেখি ওরা কিভাবে মাছ মারে। এখানে কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা, আপনি যদি এই যে পাশে ওই জায়গায় যদি আপনি পা রাখেন অথবা ওখানে যান, আপনাকে কিন্তু সামনের দিকে টেনে নিয়ে যাবে। দেখেন এই যে এখানে যদি যান আপনি টেনে নিয়ে যাবে। দেখেন আর একটা ছোট ভাই দেখেন ওর কি পরিমাণে সাহস, দেখেন দেখেন এই যে এই যে এই যে দেখেন এই যে দেখেন এই যে দেখেন কি পরিমাণে পানির স্রোত।
এই যে দেখা যাক আবার জাল উঠেছে। দেখ এই যে এবার উঠেছে অনেক ছোট।